দশ মিনিটে মুখে স্বাদ লেগে থাকার মতো মুচমুচে বাঁধাকপির পকোড়া। এভাবে আগে না কখনো খেয়ে থাকলে অবশ্যই একবার খেয়ে দেখুন। এভাবে একবার যদি খান বাকি সব পদ্ধতি ভুলে গিয়ে বারবার এভাবেই বানাবেন। নমস্কার বন্ধুরা, Somar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ টেস্টি একেবারে নতুনভাবে বাঁধাকপির পকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন আমি এখানে নিয়েছি একটা ছোট সাইজের বাঁধাকপি। সাইজটা ছোট হলেও বাঁধাকপিটা কিন্তু খুব ঠাসা। এই ধরনের বাঁধাকপিগুলো খেতে ভীষণই ভালো হয়। বাঁধাকপিটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি গোটা অবস্থায়, কেননা কাটার পর আর ধোবো না। উপরের পাতাগুলোকে আমি এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। তারপর দেখুন বাঁধাকপিটাকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা কাটবো না, তাহলে খাওয়ার সময় ভালো লাগবে না। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখুন পুরো বাঁধাকপিটাকে এইভাবে কেটে নিয়েছি। বাঁধাকপির পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এবার কেটে রাখা বাঁধাকপিটা প্লেটে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে একটু চটকে মেখে নেব। এভাবে মেখে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এতে করে বাঁধাকপির যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে যাবে। আর যদি খুব বেশি পরিমাণে জল থাকে তাহলে অনেকটা বেশি বেসন বা চালের গুঁড়ো ব্যবহার করতে হবে, তাহলে একেবারে বাঁধাকপির পকোড়াটা খুব বেশি মুচমুচে বা খাস্তা হবে না। ভালোভাবে চটকে মেখে ঢেকে রেখে দিলাম। এদিকে দেখুন আমি নিয়েছি এক কাপ মুসুর ডাল। এবার ডালটাকে একটা পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে, কেননা এই ডালটাকে আমরা ধুবো না, ভিজিয়ে রাখার কোনো ঝামেলা নেই। এভাবে মুছে নিয়ে ঝটপট তৈরি করা যাবে। আর এইভাবে যদি শুকনো অবস্থায় গুঁড়ো করে নেওয়া হয় তাহলে খুব মুচমুচেও হবে। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়ে নিলাম মিক্সচারের জারে। তারপর দেখুন এরকম একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সচার জারে নিয়ে নিলাম এক ইঞ্চি আদা, পাঁচ ছয়টা রসুনের কোয়া, তিনটে কাঁচা লঙ্কা আর তিনটে নিয়েছি শুকনো লঙ্কা। তারপর দেখুন এই রকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি, খুব বেশি মিহি পেস্ট নয়। এবার বাঁধাকপিগুলোকে লবণ মেখে রেখেছি, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর ফিরে এসেছি। যতটা সম্ভব এভাবে চিপড়ে জলটা বের করে দেব, এক্সট্রা জলটা বের করে দেব। দেখুন চিপড়ে প্লেটে তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বুঝে লবণটা বুঝে দিতে হবে, কেননা লবণ মাখানো ছিল। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর পেস্ট করে রাখা মশলাটা।
দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি। এখানে আমি তিনটে পেঁয়াজ কলিকে এভাবে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা। পেঁয়াজ কলিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে মেখে নেব হাতের সাহায্যে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি ডিম ভেঙে। এখানে আমি দুটো ডিম দিচ্ছি। ডিমের পরিমাণটা একটা পাঁচশো গ্রাম ওয়েটের বাঁধাকপি, তার মধ্যে দুটো ডিম দিয়েছি, সেই পরিমাণ বুঝেই দেবেন। এর থেকে আর বেশি ডিম যোগ করা যাবে না, তাহলে খুব বেশি পাতলা হয়ে যাবে। ডিমটাও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গুঁড়ো করে রাখা মুসুর ডালটা এর মধ্যে দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিয়েছি। এবার ডালটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে এক দু চামচ বেসন মিশিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। ডালটা যদি ভিজিয়ে পেস্ট করা হয় তাহলে অনেক বেশি পাতলা হয়ে যাবে, সেই রকমভাবে মুচমুচে হবে না। আর এইভাবে যদি শুকনো ডাল দিয়ে ভাজা হয় তাহলে দারুণ খাস্তা আর মুচমুচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। ডালটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মনে হচ্ছে আরও এক দু চামচ বেসন দিয়ে দিলে ভালো হবে। দেখুন দুই চা চামচ বেসন দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইরকম একটা বাইন্ডিং হবে, এর থেকে আর বেশি বেসন দেওয়া যাবে না। খুব বেশি বেসন দিলে খেতে ভালো লাগবে না। এবার দেখুন গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। এক এক করে দিয়ে দেব, তবে খুব বেশি মোটা নয়, একটু পাতলা করেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আর যেহেতু বাঁধাকপির মধ্যে ডিম দেওয়া রয়েছে, অনেকটাই কিন্তু ফুলে মোটা হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে। পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না। মোটামুটি দেড় থেকে দু মিনিট ভেজে নেওয়ার এক পিঠ যখন লালচে হয়ে ভাজা হয়ে যাবে তারপর এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে উল্টো পিঠটাও আরও দেড় দু মিনিট ভেজে নিয়ে আরও দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। প্রথমবারেরগুলো দেখুন উল্টে সাইড করে দিয়েছি, সাইডে জায়গা করে আরও কয়েকটা এ সাইডে দিয়ে দেব। এভাবে দিয়ে দিলে সময় অনেকটাই বেঁচে যাবে। তারপর দেখুন প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে একেবারে লালচে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। ছেঁকে এইভাবে একটা ছাঁকনিতে তুলব, তাহলে এক্সট্রা তেলটা বেরিয়ে যাবে। প্রথম ব্যাচেরটা যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। সবগুলো পকোড়া ভেজে তুলে নিয়েছি। দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, খেতেও অসাধারণ হয়। সন্ধেবেলা চায়ের সাথে গরম ভাতে প্রথম পাতে খেতে ভীষণই ভালো লাগে। বাঁধাকপির পকোড়া আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।